হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, কিছুদিন আগে আমি একটি ভিডিও তৈরি করছিলাম যেখানে আমি বলছিলাম যে 3 মাসের ভিসাতে আপনারা কেউ আসবেন না, 3 মাস পরে যদি আপনাদের আকামাটি না বানায় আপনারা অবৈধ হয়ে যাবেন বা আপনারা যদি কোম্পানিতে কাফেলা না হন। 3 মাসের ভিসা যারা আসবেন, আমি এ বিষয়েও আমাকে অনেকে অনেক কিছু জানতে চাইছে, তো এই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। অনেকে আমার কাছে জানতে চাইছে, ভাই আমি 3 মাসের ভিসাতে গেলাম, যাওয়ার পরে যদি 3 মাসের ভিতরে কাফেলা না হতে পারি সেক্ষেত্রে পরবর্তীতে আমি কি জরিমানাটা ভরে অন্য কোনো কোম্পানিতে কাফেলা হতে পারবো কিনা। তো এই বিষয়টি হচ্ছে টোটালি ডিপেন্ড করে আপনার কফিলের উপরে। ধরেন আপনি আসলেন 3 মাসের ভিসা, আপনার 3 মাস পরে আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট মেরে দিবে। এই যে ভিসাগুলোর কোনটা কি এইভাবে হয়ে থাকে যে 3 মাসের ভিতরে যে সৌদি ভিসাটি উঠায় ওই সৌদি থেকে যে বাংলাদেশি কিনে তার সাথে এইভাবেই ডিল হয়ে থাকে যে 3 মাসের ভিতরে আমি লোকটিকে অন্য কোনো কোম্পানিতে কাফালা করাই দিব বা যে কোনো ব্যবস্থা করে তাকে কাফালা করাই দিব। আর সৌদির সাথে ডিল থাকে এরকমভাবে যে 3 মাসের যদি কাফালা না হতে পারে তুমি যেটা মন চাও ওইটা করে দিও। তো তারা ফাইনাল এক্সিট দিয়ে দেয়। ফাইনাল এক্সিট দিলে আপনারা আর বৈধ হওয়ার কোনো সুযোগ নেই, জরিমানা দেওয়ারও কোনো সুযোগ নেই। যদি ফাইনাল এক্সিট দিছে তাহলে আর কোনো জরিমানা দেওয়ার সুযোগ নেই। আর যদি ফাইনাল এক্সিট না দেয়, এভাবে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেয়, সেক্ষেত্রে আপনি বর্তমানে তো সুযোগ দিছে, এই কিছুক্ষণ আগে একটি ভিডিও তৈরি করছে যে সুযোগ দিছে, তো এই সুযোগটি তো সামনে থাকবে কিনা এটারও কোনো গ্যারান্টি নেই। এবং যদি কোনো খরচ না দেয়, কোনো আপনাকে কোনো রেড না দেয়, সেক্ষেত্রে আপনি জরিমানা দিয়ে কাফালা হতে পারবেন। তবে সৌদিরা এটা কোনো সময় করে না, তারা অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দিয়ে দেয় অথবা আপনার এই ফাইনাল এক্সিট দিয়ে দেয়। বেশিরভাগ ক্ষেত্রে এই ফাইনাল এক্সিট দিয়ে দেয়। এই সমস্ত যারা ভিসা প্রোভাইড করে তারা ফাইনাল এক্সিটটি দিয়ে দেয়। তো আমি যেটি বলবো, আপনি যেহেতু টাকা খরচ করে আসবেন, 3 মাসের ভিসা তো আর আপনি অল্প টাকাতে আসতেছেন না, অবশ্যই আপনার টাকা খরচ করে আসতে হইতেছে। তো টাকা যেহেতু খরচ করে আসবেন, আপনি এই 3 মাসের ভিসাতে কেন আসবেন? আপনি যখন আসবেন অবশ্যই আপনার এটা দালালে এইভাবে কন্ট্যাক্ট করে আনবে, বা অনেক দালালার আছে খুব সুন্দরভাবে খুব তারপর টেকনিক্যালি আপনাকে বুঝাইবে যে হ্যাঁ 3 মাসের ভিতরে আমি তোমাকে ভালো কাজের ব্যবস্থা করে দিব, নিব, ভালো কাজের ব্যবস্থা করে দিব। আল্লাহ না করুক যদি কাজের ব্যবস্থা না হয়, এমনও হতে পারে যে কাজের ব্যবস্থা না হয়, আবার এমন হতে পারে আপনি দেখা যাইতেছে 3 মাসের ভিতরে কাজ পাইছেন না, হুট করে একদিনের ভিতরে আবল তাবল একটা কাজ পাইছে যেটা আপনার পছন্দ না বা সুবিধা নাই, অনেক অসুবিধা, বেতনও ক্লিয়ার পাইবেন না, এই সমস্ত কোম্পানিতে আপনাকে নিয়ে কাফালা করাই দিল। তো এটি তো আপনি আশা করেন না। আপনি অবশ্যই যেহেতু ফ্রি ভিসা আসবেন, 3 মাসের ভিসা যেটি, এটিও কিন্তু ফ্রি ভিসাই বলা হয়। ফ্রি ভিসা হচ্ছে আপনি আসার পরে এখানে বিভিন্ন কোম্পানিতে আপনার ট্রান্সফার হতে পারবেন। তো আপনি যেহেতু এইভাবে আসবেন, আপনি অবশ্যই ভালো কাজের জন্য আসবেন, ভালো কাজ খুঁজে বের করে ভালো কাজের জন্য আসবেন। হুট করে আপনাকে একটি কাজ দিয়ে দিল, অথবা আপনি দেখা যাইতেছে, দেখেন আজকে আপনি যখন আপনার যখন প্রয়োজন তখন আপনি কোনো জিনিস পাবেন না, আবার আপনার যখন প্রয়োজন শেষ দেখবেন এর থেকে ভালো ভালো জিনিস আপনার সামনে আশেপাশে ঘোরাঘুরি করতেছে। তো মানুষের ক্ষেত্রে সবসময় এই বিষয়টাই চিন্তা ভাবনা করতে হবে, আমার যেই জিনিসটা প্রয়োজন এই মুহূর্তে, এই জিনিসটা আমি হয়তো এই মুহূর্তে পাইবো না, পরবর্তীতে যখন আমার এটি প্রয়োজন না তখন এই বিষয়টা আমার আশেপাশে ঘোরাঘুরি করবে। তো দালালে হয়তো এইভাবে ভিসা নেয় অনেক বাংলাদেশি। আমি যেটা করে দেখি যে আজকে কাজ আছে, তারা হুট করে কয়েকগুলো ভিসা নিয়ে আসে, তারা মনে করে যে আমি এই লোকগুলোর কাজে দিয়ে দিতে পারবো। আল্লাহ না করুক যদি কাজটা না হয়, যে লোকটাকে আনবে সেই লোকটা কিন্তু বিপদে পড়ে যাবে। তো একটি নতুন মানুষ আসার পরে 3 মাসের ভিতরে কাজ খোঁজে এটা পসিবল হয় না। 3 মাসের ভিতরে উনি আসার পরে কিছুই বুঝবে না। যারা পুরাতন আছেন বা আত্মীয় স্বজন আছে, একজন লোকের মাধ্যমে একটি কাজের ব্যবস্থা হয়ে যায়। তো আমার মেইন যে বিষয়টি সেটি আপনাদেরকে ক্লিয়ার করতে আসছি যে আপনারা 3 মাসের ভিসাতে আসার পরে যদি কাফালা না হতে পারেন, আপনার কিন্তু আকামা হবে না এবং আপনি কিন্তু পরবর্তীতে ট্রান্সফার হতে পারবেন না, পরবর্তীতে জরিমানাটা দেওয়ার কোনো সুযোগ নেই। আকামা যদি না বানায়, যারা নর্মালি যারা আমরা 1 বছরের ভিসাতে যারা ফ্রি ভিসা আসি, তারা যদি আকামা অনেক সময় দেখা যেতেছে আকামা না বানাইলে পরবর্তীতে আমি এটি আকামার এই যে 1 বছর যদি না বানায়, ধরেন 500 রিয়াল জরিমানা পে করতে হয়, ওই জরিমানাটা পে করে আবার আকামা তৈরি করে নিতে পারি। সাপোজ আমার কথাই যদি বলি, আমি যদি জরিমানাটা না পে করি, 500 রিয়াল পে করে আবার আমি জরিমানাটা সহ নতুন আকামা তৈরি করে নিতে পারবো। তবে যারা এই 3 মাসে ভিসা আসে তাদেরকে ফাইনাল এক্সিট দিয়ে দেয়। তো ফাইনাল এক্সিট দিলে এখানে জরিমানা আর পে করার কোনো সুযোগ থাকে না, আর বৈধ হওয়ারও কোনো সুযোগ থাকে না। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। আপনারা আর যেটি বলবো যে আপনারা এই 3 মাসের বিষয়টি আসেন না, 3 মাসের বিষয়টি আমার একেবারেই পছন্দ না। কারণ আমি যেহেতু 3 লাখ টাকা খরচ করে যাব, প্রয়োজন আমি 4 লাখ টাকা খরচ করে গেলাম, অসুবিধা নাই তো, 1 লাখ টাকা বেশি যাক আমার, আমি এই রিস্কটা নিব কেন? এতগুলো টাকা যদি আমি খরচ করে আসি, এই দেশে আসার পরে যদি আমি অবৈধ হয়ে যাই, এই বিষয়টা খুবই দুঃখজনক। তো আপনারা এই কাজটি করবেন না। প্রয়োজনে 3 লাখের জায়গায় 4 লাখ টাকা দিয়ে আসেন, কোনো অসুবিধা নেই। আরামসে 1 বছর সময় থাকলে ইনশাআল্লাহ, আমি আশা রাখি যে 1 বছর সময় থাকলে আপনারা কোনো না কোনো কোম্পানির নিউজ পাইবেন, যদি আত্মীয় স্বজন থাকে। আত্মীয় স্বজন যদি না থাকে ভাই, এদেশে কাজ পাওয়া খুবই কষ্টকর। পরিচিত লোক না থাকলে, চিনা জানা না লোক না থাকলে খুবই কষ্টকর এই দেশে কাজ পাওয়া। কারণ পুরাতন মানুষে নানান জায়গায় আপনার 10 জনের সাথে পরিচয়, আবার যে লোকের যে 10 জনের সাথে পরিচয়, এই 10 জনের আর আগে আরও 10 জনের সাথে পরিচয়। তো বিষয়টা হচ্ছে এইভাবে যত পরিচিতি তত কাজ পাওয়ার পার্সেন্টেজ বেশি থাকে। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়টি আপনারা এটা বিবেচনা করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।